নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটোদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্বের ভিডিও শেষ করার পর আমি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব এই বিষয় নিয়ে আলোচনা করব। 3 পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা থেকেই আমি শুরু করছি। আমরা এখানে কি কি জানব? জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন শিখব। এখানে যদিও জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন দেওয়া নেই, কিন্তু মূল্যায়নের প্রস্তুতির জন্য আমাদের জিজ্ঞাসা চিহ্ন প্রশ্নগুলো জেনে রাখা প্রয়োজন। তাই জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন শিখব, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ গঠন শিখব, যুক্ত ব্যঞ্জন বর্ণ ভেঙে লিখি শিখব, যুক্তবর্ণ বসিয়ে শব্দ গঠন শিখব এবং শব্দার্থ শিখব, বিপরীত শব্দ শিখব। শব্দার্থগুলি কি কি? কচ্চিত মানে হঠাৎ, ঘন মানে গভীর, ধাক্কা মানে আঘাত, শক্ত মানে কঠিন। এই শব্দগুলো আমরা অর্থ শিখে নেব। আচ্ছা, এরপর যে জিজ্ঞাসা চিহ্নযুক্ত প্রশ্ন সেইগুলো নিয়ে আলোচনা করব। আলিবাবা কোন পথে আসে? আলিবাবা কচ্চিত মানে কখনো কখনো বনের পথে আসে। উত্তরটা কি এই এ পথে নয়, উত্তর বলতে হবে বনের, কারণ মূল পড়াটা হচ্ছে বনের পথ। বনের পথটা কেমন সেটা জানবো। আলিবাবা কোন পথে আসে না বনের পথে আসে। দুইয়ের দাগের প্রশ্ন, আলিবাবা কখন এ পথে আসে? না আলিবাবা কখনো কখনো বা কচ্চিত এ পথে আসে। এই জন্য এই একের এই প্রথমটা এইটা থেকেই একের দাগ এবং দুইয়ের দাগ উত্তর দেওয়া আছে, এই 1 আর 2 লেখা আছে। আলিবাবা কখন এ পথে আসে? না কচ্চিত এ পথে আসে, মানে কখনো কখনো এই পথে আসে। তিনের দাগের প্রশ্ন চলে যাচ্ছে, কোন পথ দিয়ে এগোনো শক্ত? না ঘন বনের পথ দিয়ে এগোনো শক্ত। তিনের দাগ লিখে রেখেছি। চারের দাগের প্রশ্ন, আলিবাবার ঘোড়া কিভাবে এগিয়ে চলে? আলিবাবার ঘোড়া ডালপালায় ধাক্কা খেয়ে দিয়ে দিয়ে, এই ডালগুলো তো সব ধেপে ধেপে রাস্তা ভরে গেছে, তাই ডালপালার উপরে ধাক্কা দিতে দিতে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, পাঁচের দাগে কোন তিথিতে চাঁদের আলো দেখা যায়? এই শুক্লা তিথি। তিথি দু রকমের, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। শুক্লপক্ষের সময় চাঁদ দেখা যায়, তাই আলিবাবা শুক্লপক্ষে বেরিয়ে চাঁদের আলোতে বনের পথ দিয়ে এগিয়ে যাচ্ছে। ঘন বন দিয়ে এগোনোর সময় সবচেয়ে বড় ভয় কি? না, ঘন বন দিয়ে এগোনোর সময় যদি রাস্তা হারিয়ে যায়, রাস্তা না জানলে তখন বনের মধ্যে হারিয়ে যাবে। সেই রাস্তা না জানার ভয়টাই হচ্ছে সবথেকে বড় ভয়। বনের রাস্তায় হারিয়ে গেলে আলিবাবা 40 চোরের গল্পের কোন কথা মনে পড়ে? না, চিচিং ফাঁক। এখানে এই আলিবাবা 40 চোরের একটি মজাদার গল্প আছে। সেই গল্পটি তোমরা অনেকেই হয়তো বিভিন্ন জায়গায় শুনেছ। তো সেই গল্পটা যদি না শুনে থাকো, প্রয়োজনে বড়দের কাছ থেকে গল্পটি শুনে নেবে, কারণ গল্পটা বলতে গেলে বেশি সময় লাগবে। আর সেই গল্পের বিখ্যাত কথোপকথন চিচিং ফাঁক, এই কথাটি তার মনে পড়েছিল। আচ্ছা, এরপর যুক্ত বর্ণ ভেঙে লিখি। এই কয় ককে ভেঙে লেখা হয়েছে ক আর ক। দুটো ক লেখার সময় অবশ্যই মনে রাখতে হবে যেন একই লাইনে, একই মাপটা যেন ঠিক থাকে। মানে চ যত বড় লম্বা, কয় ক তত বড় লম্বা। ক্লাস শ্রেণীকক্ষে দেখা গেছে কটাকে যেমন লেখার পরে দ্বিতীয় কটাকে বড় করে নিচ পর্যন্ত লিখে দেয়। তাই এটা লেখার সময় সুন্দর করে বুঝিয়ে ছাত্রছাত্রীদের বলতে হবে, তবে গিয়ে হাতের লেখা সুন্দর দেখাবে। আচ্ছা, কয় তো, এই যে কয় তো আছে, ক যুক্ত তো কয় তো, কয় ব, ক যুক্ত ব কয় ব, ক যুক্ত ব কয় ব, কয় ল, ক যুক্ত ল কয় ল। এসো একই ধরনের নতুন শব্দ কথা শিখব। মানে এই যে এক্কা লেখা আছে, এই এটাকে পরিবর্তন করে দোক্কা, এরকম জানা আরো শব্দ লেখার চেষ্টা করব। মুক্তি, শক্তি, যুক্তি, ক্লাস, কয়লয় আকার দন্তস্ব, এরপর আর সেরকম কিছু মনে পড়ছে না। পক্ক, প কয় ব, প, এই কয় বটা এখানে দেওয়া আছে। আচ্ছা, তারপরে কি না ঘর পূরণ করি। তালব্যস যুক্ত কয়ত সমান কি হবে? শক্ত। ধয়াকার যুক্ত কয়ত কয় কয় আকার সমান ধাক্কা।
হ্যাঁ, যেমন শুক্লাটাকে যে হই তাহলে সে হস্য যুক্ত কয়লয় আকার শুক্লা, এভাবে যুক্তবর্ণ ভেঙে দেখানো যেতে পারে। এবারে এলোমেলো বানান সাজিয়ে লিখি। কচ্চিত প্রথমে কয় ক নাই লিখে কয় ব নাই না লিখে কয় ব কচ্চিত কয় ব, এটা কয় ব কিন্তু কচ্চিত বানান, কয় ক নয়। তাহলে চহস্বইকার কয় ব খণ্ডত, এরকম বর্ণ কার্ড নিয়েও খেলা যেতে পারে। বা ছাত্রছাত্রীরা যেহেতু প্রথম শ্রেণী ছেড়ে দ্বিতীয় শ্রেণীতে উঠে গেছে, তাই এই বানানটাকেই বর্ণগুলোকে এদিক ওদিক সাজিয়ে নিয়ে লিখতে পারে। যে কোনো একটা এগোনো দন্তনয়কার এ গয়কার বা গয়কার এ দন্তনয়কার, এরকম করে এলোমেলো সাজিয়ে আবার ঠিক করে লিখবে, বা এই তার খাতা দেখবে সে তার খাতায় উত্তর লিখবে। এভাবেও শ্রেণীকক্ষে পাঠদান করা যেতে পারে। যাই হোক, আর বেশি কথা না, রিডিংটা সবাই পড়তে পারবে, তাই রিডিংটা পড়ছি না। আমি এইখানেই আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।